মুন্সিগঞ্জে যুক্ত হব, সেখানে আছেন আমাদের সহকর্মী শিহাব আহমেদ। শিহাব, সহিংসতার পর এলাকার কি অবস্থা দেখছেন জানাবেন।
দুপুর বারোটার দিকে মুন্সিগঞ্জের মোল্লাকান্দি যে ইউনিয়নটি রয়েছে সেখানকার বেহেরকান্দি গ্রাম থেকে পাশের আরেকটি গ্রাম মুন্সিকান্দি, সেখানে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিনের সমর্থকরা একশো থেকে দেড়শো জন ব্যক্তি নিয়ে একটি মিছিল সহকারে সেই এলাকাতে যান এবং সে সময় তাদের উপর ককটেল নিক্ষেপ করা হয় বলে তারা অভিযোগ করেন। পাশাপাশি ওই এলাকার যারা রয়েছেন ধানের শীষ প্রতীকের প্রার্থীর সমর্থকরা, তারাও অভিযোগ করে বলেছেন যে তাদের সেখানে একটি নির্বাচনী ক্যাম্প ছিল, সেটি এই ফুটবল প্রতীকের সমর্থক যারা রয়েছেন তারা সেটি ভাঙচুর করেছেন, সেখান থেকে বেশ কিছু মালামালও লুট হয়েছে বলে তারা অভিযোগ করেছেন। কিছুক্ষণ আগে এই এলাকাটিতে পুলিশ, বিজিবি এবং অন্যান্য বাহিনীর সদস্যরা তারা পরিদর্শন করে গেছেন। আমরা দেখেছি ধানের শীষ সমর্থক যে গ্রামটি সেখানেও তারা গিয়েছিলেন এবং এই বেহেরকান্দি যেটি ফুটবল প্রতীকের সমর্থিত এলাকা সেখানেও পুলিশের সদস্যরা এসেছিলেন। এই মুহূর্তে এলাকাটিতে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এলাকার নারী এবং পুরুষ যারা রয়েছেন তারা বাড়ির বাইরে এসে আসলে পরিস্থিতি বোঝার চেষ্টা করছেন এবং তাদের মধ্যে এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। মুন্সিগঞ্জের যে মোল্লাকান্দি ইউনিয়নটি রয়েছে এই এলাকাটিকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করে অনেক আগে থেকেই এই বিষয়গুলো নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে আলোচনা ছিল। আমরা এক থেকে দেড় মাস আগেও দেখেছি অস্ত্র নিয়ে প্রকাশ্যে আসলে বেরিয়ে পড়েছিলেন একটি পক্ষের লোকজন। সে সময় আসলে অস্ত্রের বিষয়ে কোনো ধরনের ব্যবস্থা না নেয়াতে স্থানীয়রা মনে করছেন যে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে এবং এই ঘটনাটিকে কেন্দ্র করে নির্বাচনে এর কোনো প্রভাব পড়বে কিনা সেই আশঙ্কাও আসলে স্থানীয়রা করছেন। মুন্সিগঞ্জ পুলিশ সুপার মেনহাজুল আলম তিনি যেমনটা জানিয়েছেন, এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে, যেহেতু উভয় পক্ষের দশজন আহত হয়েছেন, এর মধ্যে একজনকে গুরুতর আহত অবস্থায় ঢাকায় পাঠানো হয়েছে। সেক্ষেত্রে এই ঘটনাতে এই ঘটনায় আসলে আইনগত ব্যবস্থা খুব দ্রুত সময়ের মধ্যেই নেওয়া হবে বলে জানানো হয়েছে আমাদের। আরিফ, এই ছিল মুন্সিগঞ্জের মোল্লাকান্দি থেকে।
ধন্যবাদ শিহাব।